হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আমি আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো থাম্বনেইল দেখে বুঝতে পারছো ম্যাচটি আমাদেরকে কিভাবে বুইয়া হয় সেটা দেখানোর জন্য পুরো ভিডিওটি। তো চলুন দেখা যাক কিভাবে ম্যাচটি বুইয়া হয় ভয়ঙ্কর সেই ম্যাচটি। তো দেখতে দেখতে টিম ওয়াইপ নাও হয়ে গেল। তো আমরা দেখব সামনে আরো মনে হয় তিনটা এনিমির মতো আছে। গাড়ি নিয়ে একটা পালিয়ে গেল, আর দুইটা থাকার কথা। দেখি আমরা কিল দুটো পাই কিনা। কিল দুটো আমরা নেওয়ার চেষ্টা করব। না, ওদেরকে ড্যামেজ দিয়ে দিল ভাই, একটু হিল করে নেওয়া দরকার। আমরা একটু সেফে গিয়ে হিলটা করে নেই। স্কার নিয়ে নিলাম। স্কার ড্যামেজটা একটু বেশি দেয় M41-এর থেকে। স্কার দিয়ে একটা নক করে দিচ্ছি, কনফার্ম করলাম। আরেকটা নিয়ে থাকার কথা, দেখি এটা কিল পাই কিনা। এটাও আমরা নক করে দিচ্ছি। কনফার্ম করার জন্য সামনে এগিয়ে যাচ্ছি। আমার টিমমেট কনফার্ম করে দিল। হালকা একটু লুট করে নেই, মেয়েটা একটু হালকা স্কিপ করে দেই দেখার সুবিধার্থে। তো ভিউয়ার্স বন্ধু, আমি আপনাদের মাঝে খুবই নতুন। আপনাদের উৎসাহ এবং ভালোবাসা আমার খুব দরকার। আপনাদের উৎসাহ এবং ভালোবাসা পেলে আমি সামনে আরো এগিয়ে যেতে পারবো, আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। একটু হিল করে নেব না দরকার ভাই। ওয়াল ফাটাই, ওয়াল ফাটাইলেও ড্যামেজ দেয় এখন ভাই। তো গাড়ির পিছনে যাই, একটু হিল করে নেই। আমার কাছে একটা লঞ্চ প্যাড থাকার কথা, মানে লঞ্চ প্যাড আছে। দেখি চেপে যেতে পারে কিনা। এখনো 17টা এনিমি অ্যালাইভ আছে ভাই এতটুকু জোনের মধ্যে।
ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে দেবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। সামনে একটা এনিমি, M10-এর জাতা ভাই, যদি কেউ M10 চালাইতে পারে তার সামনে পড়লে শেষ। আমি তেমন M10 চালাইতে পারি না। নিচে এনিমি থাকার কথা আছে, একটু সামনে এগিয়ে যাই, হালকা করে ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু একটু টমেটো মেরে দিই। টমেটো ড্যামেজ খাইছে ভাই, নক হয়ে গেছে। কম করে দিই। আর মানুষকে ড্যামেজ দিয়ে দেয় দূর থেকে না, তো সেটিকে মারার চেষ্টা করবো, কেউ নক করে দিচ্ছে। কনফার্ম করে দেয় আমাদের টিমমেটই ওরে নক করছিল এত, এখনো বের দিতেছে। এই গাড়ি ভাই, মারাত্মক গাড়ি, গাড়ি দেখলে ভয় পাই। দিয়ে গাড়িটা ফাটাতে পারি কিনা, গাড়িটা ফেটে গেছে কি এখন ড্যামেজ দিয়ে দিচ্ছি। আর ভাই, গাড়ি নিয়ে চলে আসলে। এই জায়গায় এসে আমার মোবাইলটা একটু ল্যাগ করে ভাই, তার কারণে আমি নক হয়ে যাই। আমার মোবাইল ল্যাগ করা শুরু করে দিছিল। কিভাবে ল্যাগ আমি নক হয়েছি আমি নিজেও বলতে পারি না, হয়তো আমার ব্রেন এটাই নক হয়ে গেছি। আমাদের টিমমেট অবশ্যই বুইয়া হয়ে গেছে, আমাদের টিমমেটরা বুইয়াটা করে নিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন ভাই।